আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার নিয়ে হাজির হয়েছি আপনাদের মাঝে সম্পূর্ণ নতুন আরেকটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওটা কিন্তু খুবই স্পেশাল একটি ভিডিও। কয়েকদিন পরে যেহেতু কোরবানির ঈদ, তো কোরবানির ঈদের কিন্তু প্রস্তুতি প্রায় সবারই শুরু হয়ে গিয়েছে। তো মশলাপাতি কিন্তু আগে থেকে গুছিয়ে রাখতে হয়, আর কিন্তু বেশি দিন বাকি নেই। তো মশলাপাতির মধ্যে বিশেষ একটি মশলা হচ্ছে আদা। তো কোরবানিতে যেহেতু অনেকটা পরিমাণে আদা লাগে, তো সেই আদা পরিষ্কার করতে কিন্তু আমাদের অনেক বেশি সময় নষ্ট হয়। আর ঈদের সামনে যেহেতু অনেক বেশি কাজ করতে হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের হাতে সময়ের পরিমাণটা খুবই কম থাকে। আজ আমি আপনাদের মাঝে এমন একটি পদ্ধতি শিখিয়ে দিব। এই পদ্ধতিটি আপনারা ফলো করলে আপনাদের এক কেজি আদা পরিষ্কার করতেও কয়েক মিনিট সময় লাগবে। আপনারা যদি এই ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে কিন্তু আপনাদের আদা পরিষ্কার করতে আর কোনো ঝামেলা পোহাতে হবে না। আদা পরিষ্কারের সাথে কিন্তু আপনাদেরকে আমি আরও দুইটি গুরুত্বপূর্ণ টিপস দিয়ে দিব। সেই টিপস দুটি কিন্তু আপনাদের সাংসারিক জীবনে অনেক কাজে দেবে। তো টিপস দুটি জানতে কিন্তু অবশ্যই আমার ভিডিওটি পুরো দেখবেন। তো আদা পরিষ্কার করার জন্য প্রথমে যেটি করতে হবে সেটি হচ্ছে আদার যে কোয়া কোয়া অংশগুলো আছে সেগুলো কিন্তু ভেঙে এভাবে আলাদা করে নিতে হবে, যাতে করে পরিষ্কার করতে সুবিধা হবে। আর তাছাড়া ওই কোয়া কোয়ার যে অংশটুকু থাকে তার মধ্যে কিন্তু অনেক বেশি ময়লা থাকে, সেগুলো কিন্তু পরিষ্কার করে নিতে সুবিধা হবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একে একে কিন্তু প্রায় সবগুলো আদাই আমি এখানে ভেঙে নিয়েছি। ভেঙে যে কোয়াগুলো ছিল সেগুলো আমি ছোট ছোট করে নিয়েছি। এখানে একটা কথা বলে দিচ্ছি, আমি কিন্তু এখানে এক পোয়া আদা নিয়ে নিয়েছি। আপনারা এই প্রসেসে কিন্তু কেজি এক থেকে দুই কেজি বা তারও বেশি পরিমাণে যত পরিমাণে করেন না কেন করে নিতে পারবেন। তো এবার যেটি করতে হবে, এই আদাগুলো ধুয়ে নিতে হবে। আপনারা দেখতে পাচ্ছেন আমি হাত দিয়ে কিন্তু ঘষে ঘষে আদাগুলো পরিষ্কার করে নিচ্ছি। আর আদার যে পানিটা সেটি কিন্তু অনেক পরিবর্তন হয়ে গিয়েছে, অর্থাৎ এর গায়ে কিন্তু অনেক বেশি ময়লা ছিল। তো আদা কিন্তু আপনারা অবশ্যই ছিলে নেওয়ার আগে, অর্থাৎ খোসা ছাড়ানোর আগে কিন্তু অবশ্যই ভালো করে ধুয়ে নেবেন। এখানে দেখুন আদা যে পানি দিয়ে আমি ভিজিয়ে রেখেছিলাম সেই পানিটা ঠিক কতটা পরিবর্তন হয়ে গিয়েছে, অনেক বেশি কিন্তু ময়লা হয়ে গিয়েছে। দেখুন এর গায়ে কিন্তু অনেক বেশি ময়লা থাকে। আদা কেন, আপনারা যে কোনো সবজি যদি যখনই আপনারা কাটবেন, কাটার আগে কিন্তু অবশ্যই ধুয়ে নেবেন। কাটার আগে কিন্তু না ধুয়ে নিলে অনেক সময় দেখা যায় যে সবজির গায়ে ধুলাবালি থেকে যেতে পারে। তো এবার আমি যেটি করব, এই আদার মধ্যে এক চামচ পরিমাণ কিন্তু লবণ দিয়ে দিব। আর দিয়ে দিব নর্মাল যে ঠান্ডা পানিটা আমরা খাওয়ার জন্য ব্যবহার করি সেই পানি। এখানে কিন্তু কখনোই গরম পানি বা হালকা কুসুম গরম পানি দিতে যাবেন না, সেক্ষেত্রে কিন্তু আদার যে গন্ধটা সেটি কিন্তু অনেকটা কমে আসবে বা অনেকটা নষ্ট হয়ে যাবে। তো এখানে কিন্তু ঠান্ডা পানিটাই দিয়ে দিতে হবে। তো এভাবে রেখে দিতে হবে দশ থেকে পনেরো মিনিট। ফিরে এলাম দশ থেকে পনেরো মিনিট পরে। এবার যে কাজটি করতে হবে সেটি হচ্ছে সুতার যে কার্টুন আছে সেই কার্টুন থেকে কিন্তু কিছুটা পরিমাণে সুতা এখানে কেটে নিতে হবে। এখানে কিন্তু বেশি পরিমাণে সুতা লাগবে না, আমি দেখিয়ে দিচ্ছি। খুবই অল্প পরিমাণে সুতা নিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এই কাজটি করতে কিন্তু আমার এতটুকু সুতাই যথেষ্ট। এরপরে আমি যে জিনিসটি নিয়ে নেব সেটি হচ্ছে ওষুধের খালি কাভার। ওষুধ কিন্তু যে কখনো না কখনো আমরা জীবনে একবারের জন্য হলেও খেয়েছি বা খাই, সবার বাসায় কিন্তু এমন কোনো লোক থাকে যে ওষুধ খায়। তো আপনাদের ওষুধের যে খালি কাভারটা আছে সেটি কিন্তু আপনারা দিয়ে নেবেন। আর যে সুতাটা নিয়েছি সেটি দিয়ে কিন্তু এভাবে পেঁচিয়ে বেঁধে নেবেন, যাতে করে যে ওষুধের কাভারটা সেটির ভাঁজ যেন খুলে না যায়। শক্ত করে যতটা সম্ভব টাইট করে কিন্তু আপনারা বেছে বেঁধে নেবেন। এরপরে যেটি করতে হবে সেটি হচ্ছে একে একে এক একটি করে আদা নিয়ে এভাবে ছিলে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি একবার করে টান দেওয়াতে কিন্তু আদার যে খোসাটা সেটি কিন্তু ছিলে যাচ্ছে। এই পদ্ধতি কিন্তু খুবই সহজ। এভাবে কিন্তু যদি আপনারা আদা পরিষ্কার করেন, আপনাদের আদা পরিষ্কার করতে কিন্তু আর কোনো ঝামেলা পোহাতে হবে না। আর আদা পরিষ্কার করতে কিন্তু ছুরি, বটি বা কাঁচি যেটা বলুন না কেন সেটি কিন্তু লাগবে না। আর এভাবে পরিষ্কার করার আমি আরেকটা সুবিধা আপনাদেরকে বলে দিচ্ছি। আদার যে ছোট ছোট কোয়ার যে ফাঁকগুলো থাকে না, তো সেক্ষেত্রে ছুরি দিয়ে যখন আমরা পরিষ্কার করতে যাই তখন কিন্তু ছুরির যে মাথাটা বা বটির যে মাথাটা সেটি কিন্তু ছোট্ট ছোট ফাঁকের মধ্যে গিয়ে ওই ময়লাটা পরিষ্কার করতে পারে না। কিন্তু এভাবে যদি আপনারা পরিষ্কার করেন তাহলে ওষুধের খোসার যে কানিটা আছে সেটি ভিতরে ঢুকিয়ে দিয়ে যদি আলতো করে টান দিয়ে নিয়ে আসেন তাহলে কিন্তু এই যে ভিতরের যে ময়লাটা আছে সেটিও কিন্তু বের হয়ে আসবে। এটি কিন্তু বটি দিয়ে করতে গেলে অনেকটা পরিমাণে আদা অপচয় হয়ে যায়। তো এভাবে যদি এই ওষুধের খোসা দিয়ে পরিষ্কার করেন সেক্ষেত্রে কিন্তু আপনাদের আদাও অপচয় হবে না, আর আপনাদের এই যে আদার খোসা ছাড়াতেও কিন্তু আর কোনো সমস্যা হবে না। আদার খোসা ছাড়ানো ছাড়াও কিন্তু আজ আমি এই ভিডিওতে আরও খুবই গুরুত্বপূর্ণ একটি টিপস দিয়ে দেব। সব রাঁধুনিদের জন্য, ছেলে মেয়ে ছোট বড় উভয়ের জন্য কিন্তু টিপসটি খুবই কার্যকরী হবে। তো ভিডিওটি কিন্তু সম্পূর্ণ দেখবেন, কেটে কেটে দেখলে কিন্তু আপনারা কিছুই বুঝতে পারবেন না। এর মধ্যে কিন্তু অনেক গুরুত্বপূর্ণ কথা আমি আপনাদেরকে বলে দিব, সবগুলো জানতে কিন্তু অবশ্যই আমার ভিডিওটি দেখবেন। তো এখানে দেখতে পাচ্ছেন আমি একে একে কিন্তু কয়েকটা আদা এভাবে পরিষ্কার করে নিচ্ছি। আর পরিষ্কার করা যে কতটা সহজ সেটি হয়তো আপনারা আমার হাতের দিকে লক্ষ্য করলে বুঝতে পারছেন। কয়েক মিনিটের মধ্যে কিন্তু অনেকগুলো পরিমাণে আদা আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। এখানে এক একটা আদা পরিষ্কার করতে কিন্তু কয়েক সেকেন্ড সময় লাগছে, একদমই কিন্তু বেশি সময় লাগবে না। এই পদ্ধতি কিন্তু খুবই সহজ এবং কতটা যে কার্যকরী এটি আপনারা বাসায় যদি ব্যবহার না করেন তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। এখানে আমি আরেকটা কথা আপনাদেরকে বলে দিচ্ছি, যেহেতু এখনও ঈদের বেশ কয়েকদিন দেরি আছে, আর তাছাড়াও কিন্তু যে কোনো কাজে আস্তে আস্তে কিন্তু আমাদের আগিয়ে রাখতে হবে, নাহলে কিন্তু ঈদের সময় অনেক বেশি জুলুম হয়ে যাবে। তো অনেকে মনে করেন যে অনেক আগে যদি মশলাগুলো পিষে রাখা যায় সেক্ষেত্রে কিন্তু মশলার যে স্বাদটা বা যে গন্ধটা সেটি কিন্তু নষ্ট হয়ে যায়। তো যদি সঠিক পদ্ধতিতে সংরক্ষণ করেন তাহলে কিন্তু এই সম্ভাবনাটা একদমই থাকবে না। আপনারা যে কোনো মশলা সংরক্ষণের জন্য কিন্তু প্রথমে একটা এয়ারটাইট পলিথিন নিয়ে নেবেন, তারপরে সেটি কিন্তু খুব ভালোভাবে বেঁধে তারপরে একটা বক্সে রেখে দিবেন। আর যদি মশলাটা আপনারা তাড়াতাড়ি এড়াতে চান তাহলে সেক্ষেত্রে কিন্তু পলিথিনের ওপর মশলাটা পাতলা করে বিছিয়ে দিবেন। সেক্ষেত্রে কিন্তু মশলাটা বের করে বেশি সময় পানিতে ভিজিয়ে রাখতে হবে না, যখন বের করবেন তখনই কিন্তু ভেঙে ভেঙে নিয়ে রান্না করতে পারবেন। এভাবে যদি আপনারা মশলা সংরক্ষণ করেন তাহলে কিন্তু আপনাদের মশলাগুলো আর নষ্ট হবে না, স্বাদ গন্ধ সবই কিন্তু অটুট থাকবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি কথা কথা কিন্তু অনেকগুলো আদা পরিষ্কার করে নিচ্ছি। সেমভাবে কিন্তু সম্পূর্ণ আদাগুলো আমি পরিষ্কার করে নেব। তো এখানে কিন্তু আমার সবগুলো আদাই পরিষ্কার করে নেওয়া হয়ে গিয়েছে। হয়তো আর বলে বোঝাতে হবে না কতটা পরিষ্কার হয়েছে, আপনারা দেখে বুঝতে পারছেন। তো এভাবে কিন্তু খুবই সহজে আমি কিন্তু এই এক পোয়া আদা পরিষ্কার করতে কিন্তু আমার কয়েক মিনিট সময় লেগেছে। আপনারা কিন্তু এই সেম প্রসেসে হাফ কেজি, এক কেজি বা দুই কেজি যত বেশি পরিমাণে আদা হোক না কেন খুব সহজে কিন্তু আপনারা পরিষ্কার করে নিতে পারবেন। আর মশলা সংরক্ষণ মানে করে ফ্রিজ থেকে পানিতে ভিজিয়ে না রেখে সরাসরি রান্না করার পদ্ধতি যদি জানতে চান তাহলে কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি সেই ভিত্তিতে ভিডিও বানাবো। তা এরপরে আমি যে আদার খোসাটা ছাড়িয়ে যে খোসাটা রেখে দিয়েছিলাম এটি কিন্তু ভুলেও ফেলে দেবেন না, এটি কিন্তু খুবই উপকারী। তো আপনারা বাসায় যারা চা খান, চা কিন্তু কম বেশি সবাই খান, তো অনেকেরই দেখা যায় যে ভিতরে একটু ঠান্ডা ভাব থাকে বা আদা চা খান। তো আপনারা যেটা করতে পারেন, আদার বদলে এখানে কিন্তু আদার খোসাটা ব্যবহার করতে পারেন, তবে তার আগে কিন্তু আদার খোসাটা খুব ভালোভাবে ধুয়ে নিতে ধুয়ে নেবেন। আদায় যে গুণাগুণটা রয়েছে আদার খোসাতে কিন্তু সেম পরিমাণে পুষ্টিগুণ বা গুণাগুণটা রয়েছে। আপনারা আদার পরিবর্তে আদার খোসা ব্যবহার করেও যদি চা বানিয়ে খান সেক্ষেত্রে কিন্তু সেম উপকারিতা পাবেন। তো আপনারা যখন এই আদাটা এভাবে ছিলে নেবেন, আদার খোসাটা কিন্তু ফেলে দিবেন না। ডিপ ফ্রিজে বা নর্মাল ফ্রিজে কিন্তু বেশ কয়েকদিন ধরে সংরক্ষণ করে আপনারা চা বানিয়ে খেতে পারেন, সেক্ষেত্রে কিন্তু আপনাদের সংসারে অনেকগুলো টাকা সাশ্রয় হবে। তো আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে? আশা করছি সবার কাছে অনেক ভালো লেগেছে এবং অনেক বেশি উপকারে আসবে। আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এরকম আরও নিত্য নতুন টিপস এবং ক্লিনিং ভিডিও পেতে আমার চ্যানেলের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।